দোস্ত রং তামাশের এই দুনিয়া তুম করে আমি হাত করে বলি তোমরা যারা মোটর সাইকেল চালাও প্রিয় ভাই আমার এই পাগলা ঘোড়া চালাইও না তোমরা এরকম চালাও তো ঠিক আছে তোমার প্রয়োজন কিন্তু তুমি এমন করো কেন এটারে লইয়া এরকম এরকম দৌড়াও কেন কে দেখে তোমার এটা আর মানুষ বুঝি তুমি এত জোরে চালাইলা হাত ফাও ভাঙ্গিয়া লাইলা মানুষের তোমারে বলবো সবাই বেটা তুই বেটা বদর যুদ্ধের সৈনিক বেটা শাহজালালের হাতি আর তুই বেটা তুই শাহজালালের সইনি তুই যে সুন্দর মোটরসাইকেল চালায়ে য বল আমি তো শাহজালালের সইনি বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আর একবার যে বদর যুদ্ধের হাতিয়ার না এটা শাহজালালের সঙ্গী না এই ছেলেরা তোমরা কি করছ আমি না বাপ কেমনে পারলাম সুন্দর একটা জীবন মোবাইল দেখে দেখে শেষ করে আল্লাহর জন্য জীবন দিবা কখন মুসলমানের জন্য চোখের পানি ঝরবে না কখন ফিলিস্তিনি মায়ের আহাজারি তুমি শুনবা না কোনো দিন মুসলমানের আহাজারি পৌঁছবে না কোনো দিন তোমার কানে এই জন্য ভাইয়া গুণা ছেড়ে দাও তবা করো বাস এই ঈদের দিন থেকে নিয়ে পর্যন্ত যারা গুণা এবং নাফর মানি অশ্লীলতার মোবাইলে হোক আর বাস্তবিকে হোক হোক আল্লাহর কাটাইলা দয়া করে নিজের উপরে রহম মাফ চাও তাও বা করো ভুল হয়েছে এটা ভুল হয়েছে এটা ভুল করেছ এটা উচিত হয় নাই আল্লাহকে এভাবে নারাজ করিলে একদিন মৃত্যু হবেই সেদিন কিন্তু কবরে কষ্ট ফিরে আসেন ভাইয়া ফিরে আসেন নিজের হায়াত আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে যুবক ভাইয়া বন্ধু নষ্ট হয়েও না বন্ধু কেউ কাউরে মনে রাখে না রে দোস্ত এই ঈদ পরবর্তী এই আজকে দুই তিন দিনে অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে আজকে আমার আমাদের চামার চান্দি না আমি এখন গেছি শ্বশুর বাড়িতে দুপুরে এই আস দেওয়ার সময় শুনতেছি যে আস্তা বাস ফিলারের লগে কারেন্টের ফিলারের লগে লাগাই দিছে ফিলার এটা ভেঙে গেছে পুরাটা বাস প্রায় বিশ জনের মতো এর মধ্যে জন জায়গাতে মারা গেছে বাকিটা একেবারে হাত পাচ্ছে আজ তোমরা নজয়ান একটা চুলের ফেশনের উপরে মজা পাইয়া গেলাম একটা মোটর সাইকেলের উপরে খুব তৃপ্তি হয়ে গেল তোমরা অথচ মুসলমানের রক্তে তোমাদের জিন্দি আর অব্যাহত গুনার কারণে বয়স্ক বাবা আপনাদেরকে বলি খুদার অসম্ভব যে সমাজে অস্থিরতা বেহায়াপনা বেড়ে যায় সেই সমাজে নিজেদের ঘরের কন্যা নিজেদের ঘরের বোন তাদের ইজ্জতের নিরাপত্তাও কমে যায় যে সমাজে মদ বেড়ে যায় নেশা বেড়ে যায় জুয়া বেড়ে যায় সেই সমাজের মেয়েদের চারিত্রিক পবিত্রতাও কমে যায় কমে যায় কোনো না কোনো ফান্দে কোনো না কোনো অসতের খপ্পরে পড়ে যায় কোনো না কোনো চরিত্রহীন লম্পট যুবকের খপ্পরে পড়ে যায় একদিন চরিত্র আখলা সব নষ্ট করে আখেরা তো বরবাদ হয় দুনিয়াও বরবাদ এই জন্য নিজেদের পরিবারের পবিত্রতার জন্য একজন আরেকজনের চেষ্টা করা উচিত যার জেদদুর সাধ্য আছে এতটুকুর ভিতরে হলেও একজন আরেকজনকে নিজের কন্যা নিজের ছেলে নিজের মেয়ে অথবা যার যেটুকুর সামর্থ্য আছে এটুকুর আলোকে একে অপরকে গুণার থেকে ফিরাবার জন্য চেষ্টা করা উচিত ঠিক কখন অন্তরের মধ্যে আল্লাহর আসে সেটা মহান আল্লাহ পাকের ফায়সার আল্লাহর ফায়সারা কেউ এক কথায় বদলে যায় কেউ হাজার কথায় বদলে যায় কেউ হাজার বছরও বদলায় না বদলায় না সবাই হাত থা সেরে দিলে আসমানের ফেরস্তায় সে ঠিক করবে আমাদের তামরাই চেষ্টা করতে হবে আমাদের তামরাই চেষ্টা করতে আল্লাহ আমাদেরকে তৌফিক দেন এই জন্য আমি অনুরোধ করতেছি তোমরা প্রিয় ভাই সন্তান نوجوان সবাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনো সব সময় ভাইয়া আল্লাহর কথা দিল দিয়ে শুনুন মসজিদে জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনলে ভালো দিল দিয়ে আমার এটা সব সময়ের পেরেশান আমি এটা একটু বেশি বলি বেশি পেরেশানি করি কম হোক যে কোনো যুবক মুসলমানের ইমান মরে না যারে আল্লাহ তালা ইমানের দৌলত দিছেন এটা চিরতরে নিঃশেষ হয় আল্লাহ বলেন আমি আমার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন হবে না তো এই জন্য আল্লাহ তালা নবীজি যে বলছেন প্রত্যেককে আল্লাহ তালা এই কথাটা বুঝো ভাই তোমরা বসবানি ভাই রসুরুল্লাহ সাল্লাহ আলীহি ওাসাল্লাম বলেন সৃষ্টিগতভাবে একেবারে মায়ের পেট থেকে সন্তান যখন বের হয় তো আল্লাহ নবী বলেন আল্লাহ তালা প্রত্যেককে জন্মলগ্নেই সৃষ্টিগতভাবেই ইসলাম মানার স্বভাবজাত যোগ্যতা দিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ করে তার এই শরীরের অস্তিত্বের ভিতরে দেহের মধ্যে আল্লাহকে মানা পূর্ণ যোগ্যতা দিয়েই আল্লাহ তাকে পাঠায় উলুদিন উলাদু আলাদ ফিতরা সৃষ্টিগতভাবে মানুষের চামড়ায় গরম লাগলে গরম অনুভূত হয় ঠান্ডা লাগলে ঠান্ডা অনুভূত হয় এটা কোনো ব্যাটা কিনতে আনছে না কোনো কিছু এটা আল্লাহ তালাই তার শরীরের চামড়াটা এইভাবে তৈরি করছে সেটা তার একটা স্বভাবজার যোগ্যতা ঠিক আল্লাহকে মানার যোগ্যতা আল্লাহ তালা বান্দার মধ্যে মায়ের পেট থেকে বের করার সময় সৃষ্টিগতভাবে দিয়ে দিছে না যাহ বেটা তুই আজকে নব্বই বছর জন সেজদা দেশ না তাহলে আর নব্বই বছর পরে চাইলেও আর কোমর বাঁকা হবে না চাইলেও আর কপাল মাটির দিকে যাবে না এমন হয় না না আল্লাহ বলছে ঠিক আছে নব্বই বছর পরেই আসছো আচ্ছা আসো আজই আসো আজই আসো আসো বান্না আজ নব্বই বছর পরে সব হারাইয়া শরীরের ক্ষমতা ごめんなさい。 এখন আর আগের টাকার জোর নাই মহল্লায় আগের মতো দাপট নাই মানুষের কাছে আগের মতো ক্ষমতা নাই বিবি বাচ্চার কাছেও আগের মতো কদর নাই বুড়া হয়ে গেছে সবার কাছেই এখন না কদর ছেলেরাও ছেলেরাও বিরক্ত বাবা বারবার বেশি ব্যবসা বেজাল করে স্ত্রীও বিরক্ত বুড়া বেশি ফ্যান ফ্যান করে গ্রামবাসী মূল্যায়ন দেয় না টাকা নাই ক্ষমতা নাই শরীর নাই সব দিক থেকে মায়ুস নিরাশ হয়ে আল্লাহ তালা বলছে বন্ধু সারা পৃথিবী থেকেও যদি শূন্য হয়ে আমার বান্দা নব্বই বছরে কোনোদিন সেজদা দেয় নাই বন্দিগি করে নাই তবুও যদি আমার কাছে সে কোনো একদিন রাত গভীরে আসে আর এক ফোঁটা চোখের পানি ফেলে মাফ চায় আমি আপনার কাছে ওয়াদা দিলাম আমি অরেও মাছ ফিত্তারা তাল হিল্লাতি ফতারা নাসা আইলাই কোরানোর আল্লাহ বলেন আল্লাহ তাআলা মানুষকে চিত্রক দিয়ে মানে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছে সৃষ্টি করেছে এরপরে আমি যে কথাটা বলতে চাচ্ছি লা তাবদিল আলী খালকিল্লাহ জালিকা আদিনুল কাইম আল্লাহ বলেন এই সৃষ্টিগত এই যোগ্যতাটা কখনোই পরিবর্তন হবে না অর্থাৎ নব্বই বছর কোনো ব্যক্তি আল্লাহর নাফরমানি করছে মনে করেন নব্বই বছরে কোনো দিন একটা সেজদা দেয় নাই এরপরেও নব্বই বছর পরেও যদি কোনো দিন ভুল বুঝতে পারে আজকে যদি দিতে চায় সেজদা খুদার কসম আল্লাহ আজকে যোগ্যতা দিয়ে দিতে এইটা হলো মানে সৃষ্টিগত এই যোগ্যতা কখনোই কি হয় না মুছে যায় না